প্রতি বছর একটাই দিন, যেদিন সারা বিশ্বের কোটি কোটি মুসলমান একসাথে পালন করে ত্যাগের উৎসব ঈদুল আজহা। একটা দিন যখন এক টুকরো মাংসে লুকিয়ে থাকে আত্মত্যাগ, বিশ্বাস আর ভালোবাসার গল্প। জিলহজ মাসের দশ তারিখ আল্লাহর সন্তুষ্টির জন্য সামর্থ্যবান মুসলিমরা পশু কোরবানি দেন। কিন্তু এই কোরবানির রীতিতে দেশভেদে আছে ভিন্নতা, সংস্কৃতিতে আছে বৈচিত্র্য। চলুন দেখে নেই পৃথিবীর নানা প্রান্তে কেমন হয় কোরবানি। সৌদি আরব ইসলামের পবিত্র ভূমি। হজের শেষ দিনে লাখো মুসলমান মক্কায় জমায়েত হয়ে কোরবানি দেন। উট, গরু, দুম্বা সবই চলে, কিন্তু হজের মৌসুমে দাম বেড়ে যায় কয়েক গুণ। আর পাশের দেশ সংযুক্ত আরব আমিরাতে, সেখানে গরু আর ছাগল বেশি, বেশিরভাগই আমদানি করা। উট, ওটা অনেকটা অভিজাত্যের ব্যাপার। পাকিস্তান, যেখানে আটানব্বই শতাংশ মানুষ মুসলিম, দুই হাজার তেইশ সালে এখানে কোরবানি হয়েছে ষাট লাখেরও বেশি পশুর। ছাগল, গরু, ষাঁড় সবচেয়ে জনপ্রিয়। কিন্তু কালো মাথার ভেড়া, ওটা আবার স্থানীয় ট্রেন্ড। রাস্তার উপরেই হয় কোরবানি, একদম ঐতিহ্য মেনে। ভারত, যেখানে বিশ কোটির বেশি মুসলিম থাকলেও গরু কোরবানি মানেই রিস্ক। বিজেপি শাসনে গোরক্ষক বাহিনীর ভয়, কিছু রাজ্যে গরু জবাই মানেই জীবন সঙ্গী নয়, জেল সঙ্গী। তাই ছাগল আর মহিষ এই দুইয়ের উপরই ভরসা মুসলমানদের। একটা মহিষে সাতজন শরিক হতে পারে, এটাই ভারতে বাজেট বান্ধব কোরবানি। তেইশ কোটিরও বেশি মুসলমানের দেশ ইন্দোনেশিয়া। উট নেই, ভেড়াও নেই, তাই গরু আর ছাগলই মূল ভরসা। কিন্তু তারা সৌদি আরবের সাথে মিলে ঈদের দিন ঠিক করে। মাংস কেউ দেয় আত্মীয়কে, কেউ দেয় গরিব প্রতিবেশীকে। তুরস্কে কোরবানির নাম বাইরামি। লোকেরা কসাইখানায় গিয়ে কোরবানি দেয়, তারপর মাংস ভাগ করে, এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় বন্ধুর, আরেক ভাগ গরিবের জন্য। এমনকি তারা আফ্রিকাতেও পাঠায় কোরবানির মাংস। এক দেশে কোরবানি, আরেক দেশে খুশির ভাগাভাগি। দেশ আলাদা, পশু আলাদা, নিয়ম আলাদা, তবুও ঈদুল আজহার মর্ম একটাই, আত্মত্যাগ, সংহতি আর মানবতা। কোরবানির এই উৎসব আমাদের শেখায় সৃষ্টিকর্তার জন্য ত্যাগে রয়েছে প্রকৃত শান্তি, আর ভাগাভাগিতে লুকিয়ে আছে ভালোবাসা। Hello Bangla news desk.